মিক্স সার তৈরি করার পদ্ধতি। ফার্স্টে প্রথমে কী নিতে হবে? প্রথমে হচ্ছে ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার। যেহেতু আমার কাছে গোবর সার ছিল সেই হিসেবে আমি 2 বছরের পুরনো 4 কিলো গোবর সার আমি টোটাল 7 থেকে 7.5 কিলো কোয়ান্টিটির মিক্স জৈব সার তৈরি করছি। সেই অনুযায়ী আমি 4 কিলো ফার্স্ট নিলাম, 4 কিলো গোবর সার, তার সাথে নিলাম 500 গ্রাম হাড়ের গুঁড়ো, ঠিক আছে, 500 গ্রাম শিংকুচি নিলাম, 500 গ্রাম নিমের খোল, তার সঙ্গে নিলাম লেদার মিল 500 গ্রাম, তার সাথে নিলাম সিউইড জিয়া বা জিয়ার দানা, দুটো নামে আছে, যে যেটা ইউজ করে, আমি সিউইডটাই দিলাম। এটা নিলাম 400 গ্রাম। হাতটা ধোয়াচ্ছিস না, হাত ধোয়াচ্ছিস না, পরিষ্কার দেখা যাবে তাহলে। তার সাথে যাবে হচ্ছে সরিষার খোল 2 থেকে 250 গ্রাম। যেহেতু সরিষার খোলটা আমি একটু কমই দিই, সরিষার খোলটা 2 থেকে 250 গ্রাম এর সাথে যাবে। আর যাবে হচ্ছে বলেছি, এটা হচ্ছে শিংকুচি 500 গ্রাম দিলাম।
সিংয়ের কিছু বললি না তো।
আর যাবে হচ্ছে এর সঙ্গে ট্রাইকোডার্মা ভিরিডি বা TB 100 নামে বাজারে যেটা পাওয়া যায়, সেটা হচ্ছে জৈব ফাঙ্গিসাইড। এবং এই ফাঙ্গিসাইডটা দিলে কি হয় জৈব সারের সঙ্গে, এটা খুবই ভালো। বায়ো পটাশটা যাবে হচ্ছে 3 গ্রাম। এটা আমি আন্দাজে দিলাম, যেহেতু জানি আমি, তাই আপনারা 3 গ্রাম মেপেই দেবেন। বায়ো পটাশটা 3 গ্রাম, বেশি দেবেন না, এটা বায়ো পটাশই দেবেন 3 গ্রাম এটা, ব্যাস। জৈব ফাঙ্গিসাইড প্যান্থার টিভি বা ট্রাইকোডার্মা ভিরিডি কম্পোজিশন আর প্যান্থার টিভি বলেই নাম। এটা যেমন আমি টোটাল 100 গ্রাম দেবো। আচ্ছা, কোয়ান্টিটি টোটাল ভার্মি কম্পোস্ট 4 kilo দিয়েছি, যেহেতু এই ট্রাইকোডার্মা ভিরিডি যে জৈব ফাঙ্গিসাইড, এটা আমি দিলাম 100 গ্রাম। আর এর সাথে আমি দেবো এখন সরিষার খোল। সরিষার খোলটা আমি দেবো 400 গ্রাম, 250 গ্রাম। এটা হচ্ছে সরিষার খোল, সরিষার খোলটা 250 গ্রাম দেবো। সরিষার খোলটা বেশি দেওয়া যাবে না। এটা আমি টোটাল 250 গ্রাম দিলাম। একে দিলাম। এটা হচ্ছে 4 কিলো মতো গোবর সার, 500 শিংকুচি, 500 হাড়ের গুঁড়ো, আর তার সাথে নিলাম হচ্ছে সিউইড 400 গ্রাম, ট্রাইকোডার্মা ভিরিডি বা জৈব ফাঙ্গিসাইড যেটা, সেটা হচ্ছে নিলাম 100 গ্রাম। তার সাথে নিলাম বাদাম খোল 500 গ্রাম, সরিষার খোল 250 গ্রাম।
এবার ভালো করে মিক্স করতে হবে সবগুলো আইটেম যা যা দিলাম গোবর সারের সাথে, সবগুলো ভালো করে মিক্স করে তারপর এরকম সবগুলো আইটেম ভালো করে মিক্স হয়ে যাবে। তারপরে এরকম হালকা করে জল দিয়ে ভিজাতে হবে, যাতে পুরোপুরি না ভিজে যায় বা পুরোপুরি শুকনো না থাকে, এরকম অবস্থায় ভালো করে জল দিতে হবে। জল দিয়ে ভালো করে মিক্স করতে হবে আবারও, যাতে পুরোপুরি কাদা কাদা না হয়ে যায় বা পুরোপুরি শুকনো থাকে, এরকম একটা ময়েশ্চারের মতো ভাব রাখতে হবে। রেখে ছায়াযুক্ত জায়গায় 24 থেকে 25 দিন, কিন্তু আমি এক মাস রাখবো, এক মাস রেখে তারপরে এই সারটি, জৈব সারটি গাছে ইউজ করার জন্য রেডি হয়ে যাবে।
বস্তায় ভালো করে ঢুকিয়ে বস্তার মুখটা বেঁধে।